আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো এরকম ইন্ট্রোটা আমি প্রায় ভিডিওতে দিই, যেহেতু Malaysia সম্পর্কে আলোচনা করি। সো আজকের ভিডিওটা মালয়েশিয়ার জন্য না, আর এই জন্য এরকম ইন্ট্রোটা দিতেছি না। আজকের ভিডিও হচ্ছে যে ভাই দুই হাজার যে ছাব্বিশ সাল আসতেছে, তো যদি Malaysia না খোলে বা যেহেতু দেরি দেরি হয়ে যাচ্ছে খুলতে, সেক্ষেত্রে আমি চাচ্ছি অন্য কোনো দেশে চলে যাব। তো কোন দেশে গেলে সবচাইতে ভালো হবে, তো একটা ধারণা দেন। আপনি যেহেতু বাইরে আছেন, তো অবশ্যই আপনার কিছু একটা আলাদা এক্সট্রা মানে নলেজ আছে। তো যেহেতু কমেন্টটা বারবার আসতেছিল, তো এর মধ্যে আমি কিছু কিছু দেশের কিন্তু রিভিউ দিয়েছি, যেমন লাওস, তারপরে অনেক দেশের ভিডিও তৈরি আমি আমি কিন্তু তৈরি করছি, মঙ্গোলিয়া। তো দেখাইছি ওইখানে সুবিধা কেমন অসুবিধা কেমন, এগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি, আর যথেষ্ট পরিমাণে কিন্তু রেসপন্স পাইছি। সো আজকের ভিডিওটা আমি বলবো, যেহেতু নতুন বছর আসতেছে দুই হাজার ছাব্বিশ সাল, আর দুই হাজার ছাব্বিশ সালে যদি মালয়েশিয়ার ভিসাই না খোলে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা যে দেশটা চয়েস করবেন সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার পাশাপাশি পাশে একদম, সেটা হচ্ছে ফিজি। আর ফিজিতে বাংলাদেশের লোক সংখ্যা মোটামুটি অনেকেই ভালো অবস্থানে আছেন। ওইখানে বেসিক স্যালারি, ওইখানে আইন, ওইখানের ক্যাটাগরি কাজের সব দেখলাম ভালো, আর ওইখানের কাজের স্কিলগুলো ভালো। সেক্ষেত্রে বর্তমান সময় যদি দেখেন Malaysia না খুলতেছে, আপনারা যারা মালয়েশিয়াতে আগ্রহ, বাট মালয়েশিয়ার মতন আইন অথবা মালয়েশিয়ার মতন একটা বেসিক স্যালারি বা একটা রুলস কান্ট্রি পেতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি যে দুই হাজার ছাব্বিশ সালে সবচাইতে বেস্ট হবে ফিজিতে যাওয়া। ফিজিতে এখন পর্যন্ত ভিসা খোলা আছে, বাট আপনারা যদি একটু যাচাই বাছাই করেন, আর যদি আমাকে বলেন যে ভাই কোন এজেন্সির মাধ্যমে প্রসেসিং করা যায় বা আপনার কোনো পরিচিত কোনো এজেন্ট আছে কিনা, সেক্ষেত্রে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করবো এজেন্টের নাম, এবং চেষ্টা করবো আমার রেফারেন্সের মাধ্যমে যাতে আপনার আপনাদের সুবিধা হয়। আর ফিজির কথা কি বলবো, এর আগেও ফিজি নিয়ে একবার ভিডিও তৈরি করছি। ফিজিতে যারা বাঙালিরা ছিল তাদের সাথে অনেকের সাথে যোগাযোগ করছি, মানে করছি এই বছরই। তো আগামীতে আশা করা যায় ফিজিতে অবশ্যই ভালো হবে, ওইখানেও খাওয়া দাওয়া করে একটা ভালো স্যালারি পাওয়া পাওয়ার মতন একটা দেশ, আর যেতেও কম টাকা লাগে। তো এই জন্য আমি আপনাকে বললাম যদি Malaysia যদি দেখেন না খুলতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিজিতে চাইলে ট্রাই করতে পারেন। অন্যান্য দেশের কথা যদি বলেন দুই হাজার ছাব্বিশ সালে এশিয়ার মধ্যে, আর এরকম মালয়েশিয়ার মতন মিডল ইস্টের যেসব দেশগুলো আছে, আমি বলবো তাদের মধ্যে সবচেয়ে বেস্ট হবে ফিজি। আর যদি Malaysia খোলে অবশ্যই আসতে পারেন। আর অবশ্যই জানেন Malaysia সম্পর্কে অনেকে যারা আসবেন হয়তো অনেক ঘাটাঘাটি করছেন। তো আপনারা নিত্যদিন অনেক কমেন্ট করেন অথবা অনেক প্রশ্ন করেন আমাকে হোয়াটসঅ্যাপের, আমি ওইরকম ব্যস্ততার কারণে দিতে পারি না, অবশ্যই করে যাবেন। আর আমি যদি রিপ্লাই দিতে না পারি চেষ্টা করবো ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ার এবং হোয়াটসঅ্যাপে যদি মেসেজ দেন ওই মেসেজগুলোর উত্তর দেওয়ার। আর যদি সম্ভব হয় ওই বিষয়ে ভিডিও তৈরি করা। আর যদি আমার মনে হয় যে বিল সেশনগুলো ভিডিও করা যায় সেক্ষেত্রে অবশ্যই করব। বাট আপনাদের ওরকম বলা লাগবে যে আপনারা কোন বিষয়, Malaysia ব্যতীত আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে বলছি আমি অনেক কান্ট্রি সম্পর্কে ভিডিও তৈরি করি, তো কোন দেশে যাবেন দেশের কমেন্ট কমেন্টে বলবেন দেশের কি জানতে চান। এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।